মাংসের রেসিপিটা অনেকেই অনেকভাবে করে থাকে। সো আজকে আমার রান্নার রেসিপিটা হবে একটু ব্যতিক্রমধর্মী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি বিফ রান্না করে দেখাবো একেবারে সহজভাবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। প্রথমেই রান্নার জন্য বিফগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু পাঁচশো গ্রামের থেকে একটু বেশি বিফ দিয়েছি। তো দিয়ে দিচ্ছি এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি এক স্পুন শুকনা মরিচ বাটা। এখানে আমি মরিচটাকে তেলে ভেজে বেটে নিয়েছি, তো আপনারা এখানে গুঁড়া মরিচটা দিতে পারেন। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এক স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক স্পুন, জিরের গুঁড়া দিয়ে দিব এক স্পুন। জিরেটাকে আমি ভেজে বেটে নিয়েছিলাম। আমার কাছে কেন জানি মনে হয় বাটা মশলায় মাংসের টেস্টটা অনেক ভালো আসে, এজন্য আমি সবসময় চেষ্টা করি মশলাটা বেটে রান্না করার জন্য। তো দিয়ে দিলাম একটুখানি তেল। রান্নার সময় যেহেতু তেল দিব এই জন্য তেলটার পরিমাণ একটু কমিয়েই দিয়ে দিলাম। এবার কিন্তু সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে মেখে নিচ্ছি। মাখানোর কাজটা কিন্তু একটু ভালো করে করে নিলেই ভালো হয়। খুব ভালোভাবে যখন মেখে নেওয়া হয়ে যাবে, এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে দশ মিনিট বিশ মিনিট যতক্ষণ ইচ্ছা রাখতে পারেন, তবে বিশ মিনিট রাখলেই কিন্তু ভালো হয়। তো বিশ মিনিট পর আমি রান্নার জন্য চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি সরিষার তেল কিছুটা দিয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়ে দিলাম কিছুটা। তা পুরো রান্নাটা যদি সরিষার তেলে করা যায় তাহলে কিন্তু আরও ভালো হয়। সরিষার তেলে গরুর মাংসটা কিন্তু টেস্ট সবসময় বেশি আসে। তো এখানে আমি দারুচিনি দিয়েছি তিন টুকরো, এলাচি দিয়েছি পাঁচটি, লবঙ্গ দিয়েছি পাঁচটি, তেজপাতা দুটি, কালো এলাচিও একটি দিয়ে দিলাম। তো মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ব্রাউন করে ভেজে নিতে হবে না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই কিন্তু হয়ে যাবে। তো আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি ম্যারিনেট করে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু অনেকভাবেই করা যায়। আসলে রান্নাটা হলো নিজের কাছে, আমি মনে করি আপনি যদি রান্না ভালো করতে চান তাহলে কিন্তু আমার মনে হয় যে যেভাবেই রান্না করেন না কেন রান্নাটা অবশ্যই ভালো টেস্ট আসবে। আর আমি কখনোই একই প্রসেস ফলো করে রান্না করি না। আমার যখন যেভাবে খুশি একই জিনিস আমি বিভিন্নভাবে রান্না করে থাকি, তো টেস্ট কিন্তু কম বেশি আসলে হয় না।
তো মাংসটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মাংসটাকে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার মাংসটাকে নেড়েচেড়ে দিচ্ছি। অর্থাৎ খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংস থেকে যখন মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন কিন্তু বুঝে নেব যে মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটাও কষিয়ে এসছে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে যেহেতু আমি মাংসের ঝোল রান্না করব এজন্য কিছুটা আলু দিয়ে দিলাম। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। তো আলুটা দেওয়ার পর আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানি দেওয়ার ফলে মাংসের যে একটা গন্ধ সেটাও কিন্তু থাকে না, আর কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন যে কোনো মাংসতে গরম পানি দেওয়ার। গরম পানি দেওয়ার ফলে মাংসের টেস্টটাও কিন্তু ভালো আসে। তো গরম পানিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ। দেখতেও সুন্দর লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নিব। বিভিন্ন প্রসেসেই গরুর মাংসটা রান্না করা যায়। অনেকেই মেখে রান্না করে, আবার অনেকেই কষা মশলাটা কষায় রান্না করে, আবার এভাবেও রান্না করা যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্না করার পর। এখন সব শেষে দিয়ে দিব জিরের গুঁড়ো। আর সবার কাছে রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যখন ঝোল মাংসটা ঝোল টাইপের খেতে ইচ্ছে করবে তখন কিন্তু ঝটপটভাবে আলু দিয়ে ঠিক এইভাবে রান্না করে নিতে পারেন। আর ভুনা টাইপের মাংসটাও এভাবে রান্না করা যায়। যেহেতু আমি আলু দিয়ে ঝোলটা রান্না করব এজন্য আমি এভাবে রান্নাটা করে নিয়েছি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।